হ্যালো ফেসবুক অন, তোমরা সবাই ভালো আছো?
আরে অবাক হবেন না, আপনারা ভাবছেন তো এটা আবার কি হলো। আসলে আমার কাছে একজন আবদার করেছিল আমার ভিডিওতে ভয়েস ওভার দেবে, তাই তার ইচ্ছেটা আমি পূরণ করলাম। কি ইচ্ছে পূরণ করলাম তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার দুষ্টুমি। যাই হোক, অনেকদিন পর আজ একটু ঘুরতে বেরালাম। আমি আর আমার বোনই গিয়েছিলাম, আমার ভাইকে সঙ্গে নেওয়া হয়নি, তাই ওর একটু রাগ হয়েছে, আর ওর রাগ ভাঙানোর জন্যই এই আবদারটা ওর পূরণ করলাম। তেমন কোথাও একটা আজকাল যাওয়া হয় না, তাই আজকে রবিবার থাকায় বোনের টিউশন ছুটি ছিল, আমিও ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু স্টেশন থেকে ঘুরেই আসি। বাড়ির কাছে একদম স্টেশন যেহেতু। কিন্তু ঠিক আসার পাঁচ মিনিট পরই বৃষ্টি শুরু হলো, আর বৃষ্টি ভেজা কিন্তু স্টেশনটা দেখতে খুব ভালো লাগছিল। আকাশ একদম কালো হয়ে আসছিল। আর অনেক দিন পরই আমি স্টেশন গিয়েছি। আগে যখন ছোটোবেলায় মা বাবা দাদা দিদিদের সাথে স্টেশনে যেতাম, তখন দেখতাম কত মানুষ ঘুরতে আসতো স্টেশনে। আর আজকেও সেই একই জিনিসটা আমি ফিল করলাম, কতজন মানুষ এসেছে, কেউ এসেছে প্রকৃতির হাওয়া খেতে, কেউ এসেছে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে। মোটামুটি একটা দিনের পরিশ্রমের থেকে মুক্তি পেতে এই খোলা আকাশটাকে তারা বেছে নিয়েছে। আমি এই যে কিছু কিছু মানুষের কথা বললাম, এই কিছু কিছু মানুষের তালিকায় তারাই আছে যারা পরিশ্রমের পরও হাতে কিছু সময় বাঁচিয়ে নিজেদেরকে টাইম দেয়। কিন্তু এমন অনেক মানুষই আছে যারা অন্যের ভালোর কথা ভেবেই সারা দিন রাত পরিশ্রম করে কাটিয়ে দিল, নিজেদের জন্য আর ভাবলো না। যেমন ধরুন না আমাদের বাবা মা, আমরা যে এই আজকে ভালো আছি তার মূল কারণ কি আমাদের বাবা মাই তো। তারা না ভালো রাখলে আমরা ভালো থাকতে পারতাম না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। বাড়ি থেকে বেরোনোর আগে এটা ভেবে এসেছিলাম যে স্টেশন গেলে স্টেশনের পাশে থাকা চা দোকানটায় চা কিন্তু খাবোই। আসলে স্টেশনে আসার মূল কারণ হলো এটাই। উনি যে কি সুন্দর চা বানান তা যারা খেয়েছে তারাই বোঝে। আবার আমি ওনাকে এটাও বলেছিলাম, আপনি যেইভাবে চা বিক্রি করেন মাটির ভাঁড়ে করে, ওটা কিন্তু শহর এলাকায় দশ টাকা করে, দশ টাকা কাপ বিক্রি হয়, কিন্তু আমাদের এই গ্রামে কিন্তু আপনিই একমাত্র যিনি মাটির ভাঁড়ে করে চা বিক্রি করেন, তাহলে পাঁচ টাকা ছ টাকায় কেন বিক্রি করেন? উনি এর বদলে উত্তর দিলেন উনি এটাতেই খুশি। রাস্তায় আস্তে আস্তে দেখি দোকানে পকোড়া বিক্রি করছে, তাই এই বৃষ্টির দিন আর লোভ সামলাতে না পেরে দুটো পকোড়া কিনে আমি আর বোন খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। আর রাস্তায় আস্তে আস্তে আমাদের যে পুকুর আছে গ্রামের, এত সুন্দর লাগছিল, এমনিতে হালকা গোধূলি সন্ধে হয়ে এসেছিলো। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমি আর বোন বাড়িও চলে এলাম।